কারাগারে আওয়ামী লীগ নেতাদের ভিতরে ফাঁসির আতঙ্ক চলছে। জানা গেছে, সাবেক পুলিশের আইজিপি আব্দুল্লাহ আল মামুন আগামী তিন এবং চারই আগস্ট আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে রাজসাক্ষী দিবেন। তারা সরাসরি পুলিশকে ফোর্স করেছিলেন জনতার উপরে হামলা করার জন্য, গুলি চালানোর জন্য।
জেলখানার সিকিউরিটি বাড়াতে হবে এবং সব সিকিউরিটি বাড়ানোর পরে আপনি জেলের দরজা গভীর রাতে খুলে দিবেন কিনা সেই নিরাপত্তা কে দিবে?
যে গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তাকালে, আমি আজকেও দেখলাম আমাদের সাবেক সাংবাদিক, টেলিভিশন সাংবাদিক মম শারমিন শামস, উনি একটা পোস্টে লিখছেন যে সারা দেশ থেকে আওয়ামী লীগ নেতা কর্মী যারা জেলে আছেন, কারাগারে আছেন, তাদেরকে ঢাকায় এক কেন্দ্রীয় কারাগারে আনা হচ্ছে। স্যার, এই খবরটা আপনার নিশ্চয়ই চোখ পড়েছে এবং দেখলাম আপনি দু একটা সোশ্যাল মিডিয়া বিষয়ে কথা বলেছেন।
দুই তিন দিন ধরে বেশ উদ্বেগজনক একটি সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ছড়িয়ে বেড়াচ্ছে, বেশ কিছু অনলাইন প্ল্যাটফর্মে এটি নিয়ে টকশো অনুষ্ঠিত হয়েছে। তা হচ্ছে সারা দেশের জেলা কারাগারগুলোতে আওয়ামী লীগের সাবেক মন্ত্রীদের, সাবেক এমপিদের, নেতাকর্মীদের যারা আটক রয়েছেন তাদের সবাইকে নাকি একসাথে জড়ো করে ঢাকা কেন্দ্রীয় কারাগারে আনা হচ্ছে এবং কি করা হবে তাদের সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন যে কেমন ভিডিও হতে চলেছে আজকে। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বিস্তারিত জানতে পারবেন। প্রিয় দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে শুনে আসি। চলুন।
কারাগারে আওয়ামী লীগ নেতাদের ভিতরে ফাঁসির আতঙ্ক চলছে। জানা গেছে, সাবেক পুলিশের আইজিপি আব্দুল্লাহ আল মামুন আগামী তিন এবং চারই আগস্ট আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে রাজসাক্ষী দিবেন। তারা সরাসরি পুলিশকে ফোর্স করেছিলেন জনতার উপরে হামলা করার জন্য, গুলি চালানোর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, জানা গেছে আগামী তিন এবং চার তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম জানিয়েছেন যে রাজসাক্ষী আব্দুল্লাহ আল মামুন সাক্ষ্য দেবেন বাংলাদেশের আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে, যে তারা কিভাবে হত্যাকাণ্ড চালানোর জন্য নির্দেশনা দিয়েছিলেন। আর এই রাজসাক্ষীর মাঝেই কারাগারের ভিতরে এখন ফাঁসির আতঙ্ক চলছে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের পর্যায়ে। আমরা যতটুকু জানি যে দশ জন মন্ত্রী, দুইজন উপদেষ্টা সহ অসংখ্য আওয়ামী লীগের এমপি এবং নেতারা এখন কারাগারে সেই আতঙ্কে ভুগছেন। স্পেশালি যে আতঙ্কে যে কয়েকজন আছেন তার মধ্যে অন্যতম হলেন আইনমন্ত্রী আনিসুল হক। তার পরিবারকে জানিয়েছেন যে কোনো সময় তার ফাঁসি হতে পারে, পরিবার যেন সেজন্য প্রস্তুত থাকে। এবং পলক জানিয়েছে তার পরিবারকে যে সে যেহেতু শেখ হাসিনার ডান হাত হয়ে শেখ হাসিনার পাশে থেকে ইন্টারনেট বন্ধ করা সহ বিভিন্ন কার্যকলাপ করার কারণে সে নিজেকে নিজে এখন অপরাধী হিসাবে ভাবছে। প্রচুর সময় সে কান্নাকাটির মধ্যে কাটায় এবং গান গেয়েও সে সময় কাটানোর জন্য কারাগারে চেষ্টা করে। ইতিমধ্যে সালমান এফ রহমানের সাথে এরা দুজনের চলছে বাক বিতণ্ডা কারাগারের ভিতরে। পাশাপাশি রুমে থাকা এবং একে অপরের সাথে কথা বলা পর্যন্ত তারা বন্ধ করে দিয়েছে। সালমান এফ রহমান কে দোষারোপ করছে পলক, পলক দোষারোপ করছে আইনমন্ত্রীকে, আইনমন্ত্রী দোষারোপ করছে সালমান এফ রহমানকে। এইভাবে তাদের ভিতরে বিশাল একটি দ্বন্দ্ব এখন কারাগারে স্পষ্ট জানা গিয়েছে। প্রিয় দর্শক, তাছাড়া সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বেশিরভাগ সময় কান্নাকাটি করে কোরআন হাদিস পড়ে, ইসলামী বই পুস্তক পড়ে উনি নাকি সময় অতিবাহিত করছেন এবং তিনি নিজেকে অনুশোচনায় ভুগছেন। আরেকবার যদি সুযোগ পেতাম তাহলে জাতির কাছে ক্ষমা চেয়ে আওয়ামী লীগ যে অপরাধ করেছে সেই অপরাধের স্বীকারোক্তি আসার জন্য উনি প্রস্তুতি নিয়েছেন। কিন্তু এই প্রস্তুতি বা এই সুযোগ কি সরকার কোনোভাবে দিবে? আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হওয়ার কারণে আব্দুল্লাহ আল মামুন এখন কারাগারে তাদের থেকে আলাদাভাবে স্পেশাল সিকিউরিটি দিয়ে আব্দুল্লাহ আল মামুনকে রাখা হয়েছে। তাছাড়া আব্দুল্লাহ আল মামুন এখন কারাগারে ভিআইপি মর্যাদায় তার সকল সুযোগ সুবিধাও সেখানে দেওয়া হচ্ছে। যেহেতু তার রাজসাক্ষীর মাধ্যমেই শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামান কামাল এবং আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান, পলক সহ শীর্ষ যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত বিভিন্নভাবে তারা পুলিশকে ব্যবহার করেছে, সরকারের বিভিন্ন সংস্থাকে ব্যবহার করে মানুষের উপর যে নির্যাতন করেছে, সেই কথাগুলা যখন বলে দিবে রাজসাক্ষী আব্দুল্লাহ আল মামুন, তখন তাদের ফাঁসির রায় হতে আর তেমন কোনো অসুবিধা সরকারের বা বর্তমান আদালতের কোনো অসুবিধা পড়বে না। কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী দিবে তখন বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে বাংলা এবং ইংরেজিতে বিশ্বব্যাপী এইটিকে লাইভ দেখানো হবে। এই লাইভ দেখানোর কারণে আদালতের কার্যক্রম সরাসরি বিশ্ব মিডিয়াতে ছড়িয়ে যাবে আগামী তিন আগস্ট এবং চার আগস্ট। তাই আমরা আশা করতে পারি যে আগামী তিন এবং চার আগস্টে বাংলাদেশের মানুষ রায় না পেলেও অন্তত রায় হওয়ার জন্য উপযুক্ত সাক্ষী প্রমাণ এবং যেই মায়েরা তাদের সন্তানকে হারিয়েছিলেন পাঁচই অগস্টটা তারা কিছুটা হলেও তৃপ্তির সাথে পালন করতে পারবেন, সেই ব্যবস্থাপনাই এখন নিয়েছেন জনাব তাজুল ইসলাম। প্রসিকিউটর তাজুল ইসলামের প্রধান প্রসিকিউটর হওয়ার কারণে সবচাইতে বেশি ভয়ে আছেন আইনমন্ত্রী আনিসুল হক, কারণ জামাতের শীর্ষ নেতাদেরকে ফাঁসি দিয়েছিলেন এই আনিসুল হকের আইনের পেচের মাধ্যমে। সেই আনিসুল হককেই ঠান্ডা মাথার খুনি বা ঠান্ডা মাথার মানুষকে কিভাবে হত্যার পরিকল্পনা করতে হয় সেটা নাকি সে ভালো বুঝতেন। সেই কারণে শেখ হাসিনা এই আনিসুল হকের মাধ্যমেই তার বাবার মৃত্যুর জন্য যারা কারাগারে ছিলেন সেই আর্মি অফিসারদেরকে ফাঁসির রায়টাও কার্যকর করেছিলেন এই আনিসুল হকের মাধ্যমে, এবং তারপরেই আনিসুল হককে উপহার হিসাবে আইনমন্ত্রী বানানো হয়েছিল। তখন আনিসুল হক ছিলেন দুদকের আইনজীবী। প্রিয় দর্শক, আমরা যতটুকু শুনেছি যে তাজুল ইসলাম জামাতের নেতাদের আইনজীবী ছিলেন তখন, আর আইনমন্ত্রী তখন জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়ার জন্য সর্বোচ্চ তার পরিকল্পনা এবং তার মেধা, তার সবকিছুতেই আইন অঙ্গন চলতেন। সেই কারণেই জামাত নেতাদের ফাঁসি হয়েছিল আনিসুল হকের কারণে। তাই আনিসুল হক এখন মনে করছে প্রথম একজন মানুষেরও যদি ফাঁসি হয় সেটা হবে আইনমন্ত্রী আনিসুল হকের। আর সেই কারণে আনিসুল হক একেবারেই ভেঙে পড়েছেন এবং তিনি পরিবারকেও জানিয়েছেন। অপরদিকে পলক মনে করছে তার ইন্টারনেট বন্ধ করা এবং একজন তরুণ হিসাবে পলকের কাছ থেকে জাতি এবং তরুণ সমাজ এই ধরনের আচরণ আশা করে নাই। সেই পলক আঙ্গুল ফুলে কলাগাছ হওয়া, তার শ্যালককে উপজেলা চেয়ারম্যানে প্রার্থী করানো, তার অসংখ্য অবৈধ সম্পদের খবর সবকিছুই আমরা জেনেছি। কিন্তু আজকে পলক নিজেকে আর রক্ষা করার কোনো ধরনের রাস্তা তার খোলা আছে বলে সে মনে করছে না। অপরদিকে আমরা দেখলাম সর্বশেষ কারাগার থেকে তাকে যখন নেওয়া হয় প্রিজন ভ্যানে সে প্রচুর কান্নাকাটি করেছিল। প্রিয় দর্শক, সেইভাবে এখন আর রক্ষা না পাওয়ার জন্য আতঙ্ক বিরাজ করছে কারাগারের ভিতরে। বহু আওয়ামী লীগের শীর্ষ এমপি এবং নেতারা এখন সেই কথাই ভাবছে, সেই কথাই পরিবারকে তারা বলছেন। এদিকে চোদ্দ দলীয় জোট নেতাদের মধ্যে দুজন হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেননও প্রচুর আতঙ্কে আছেন। যদিও পুলিশকে এবং বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলে তাদের নাকি মেন্টাল কিছুটা প্রবলেম দেখা দিয়েছে। কারাগারে তাদের বিহেভিয়ার সাধারণ আগের মতো নাই, মেন্টাল তারা একটু বিহেভিয়ার ডিফারেন্স করছে বলে কারাগারে যারা আছেন তাদের মধ্য থেকে জানা গিয়েছে। প্রিয় দর্শক, তাছাড়া হাসানুল হক ইনু একটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে চোদ্দ দলে থাকার কারণে যদি আমরা অপরাধী হই, কেন জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির সহ আরও যে রাজনৈতিক দলগুলা আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগকে এই দুঃশাসন এবং মানুষ হত্যা এবং সেই জুলাইয়ের গণহত্যার সাথে জড়িত সমর্থনদাতা অন্যান্য দলগুলার নেতাদেরকে কেন গ্রেপ্তার সরকার করছে না? তাই হাসানুল হক ইনু নিজেকে বাঁচানোর জন্য হলেও এবং রাশেদ খান মেনন তারা নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করার জন্য চোদ্দ দলের বাকি দলগুলার সদস্যদের নাম এবং সরাসরি সদস্যদের কথা তারা বলে যাচ্ছেন। তো সরকার কি করবে যখন আনিসুল হক এবং সালমান এফ রহমান, পলক এই সমস্ত নেতাদের কোনো রায় চলে আসবে, তার পরবর্তীতে হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেননদের যখন রায় দিবে তখন রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু আদালতকে নিশ্চয়ই প্রশ্ন করবে যে আমাদেরকে রায় দিলে আমাদের চোদ্দ দলের বাকি দলের নেতাদের কেন আপনারা গ্রেফতার করছেন না? তখন আদালত বাধ্য হয়ে এবং তাদের জবাব দিতে গিয়ে চোদ্দ দলের অংশীদার আরো যারা ছিল এবং জাতীয় পার্টি অন্যতম যে নাকি সরকারি দল বিরোধী দল একই সাথে দুইটা ভোগ করেছিলেন, মন্ত্রিত্ব রেখেছেন, আবার বিরোধী দলের নেতা তারাই ছিলেন ব্যারিস্টার আমির খসরু, ব্যারিস্টার আমিনুল ইসলাম চট্টগ্রামের প্রচুর ভূমিকা পালন করেছে হাসিনার পক্ষে। এখানে জাতীয় পার্টির জি এম কাদের থেকে শুরু করে সর্বশেষ যারা জাতীয় পার্টির নেতৃত্বে ছিলেন, যারা বেঁচে আছেন, যারা মরে গেছেন তারা তো শেষ, জেনারেল এরশাদের বিচার তো আর করা যাবে না, কিন্তু যারা বেঁচে আছে তাদের বিচারের ব্যবস্থাপনা এখন চোদ্দ দলের হাসানুল হক ইনু আর রাশেদ খান মেননের প্রশ্নের মাঝেই চলে আসবে বলে অনেক বিশ্লেষকরা মনে করছেন। তবে আপনাদের প্রশ্ন আসতে পারে, আমাদেরও প্রশ্ন আছে, কেন তাহলে জাতীয় পার্টিকে গ্রেপ্তার করা হচ্ছে না? এই কারণে হচ্ছে না, আমরা এখন বুঝতে পারছি যে কারাগারের ভিতরে সীমাবদ্ধতা এবং তাদেরকে নিয়ে নিরাপত্তা দিয়ে বিচারের কার্যক্রম করতে গেলে একসাথে অনেকগুলা মাছ যদি আপনি ধরতে যান হাত থেকে ছুটে যেতে পারে, সেই কারণে একটা একটা ধরলে আপনার জন্য সহজ হবে। সর্বশেষ প্রধান বিচারপতিকে গ্রেপ্তারের ভিতরেই আমরা বুঝতে পারছি যে খায়রুল হকের গ্রেপ্তারের মাধ্যমেই সরকার জানান দিয়েছে কাউকেই সরকার ছাড় দিবেন না।
গত দুই তিন দিন ধরে বেশ উদ্বেগজনক একটি সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ছড়িয়ে বেড়াচ্ছে, বেশ কিছু অনলাইন প্ল্যাটফর্মে এটি নিয়ে টক শো অনুষ্ঠিত হয়েছে। তা হচ্ছে, সারা দেশের জেলা কারাগারগুলোতে আওয়ামী লীগের সাবেক মন্ত্রীদের, সাবেক এমপিদের, নেতাকর্মীদের যারা আটক রয়েছেন তাদের সবাইকে নাকি একসাথে জড়ো করে ঢাকা কেন্দ্রীয় কারাগারে আনা হচ্ছে এবং কি করা হবে, তাদের সবাইকে একসঙ্গে হত্যা করা হবে। বিষয়গুলো অনেকের কাছে গুজব মনে হতে পারে, অনেকের কাছে সত্য মনে হতে পারে। আসলে কি হতে যাচ্ছে, কি হচ্ছে, এটুকু বলে রাখি যে এ ধরনের কোনো তথ্য এখনো পর্যন্ত বাংলাদেশের ট্র্যাডিশনাল কোনো মিডিয়াতে কোনো ধরনের কোনো খবর এ নিয়ে হয়নি। যদিও আমাদের ট্র্যাডিশনাল মিডিয়াগুলোতে অনেক খবরই হত্যা হয়, অনেক খবরই আড়ালে পড়ে থাকে, সব খবর উঠে আসে না, যার কারণে মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি অতিমাত্রায় নির্ভরশীল হয়ে পড়ে। যদিও যদিও কখনো কখনো সেগুলো অনেক বেশি গুজবের হলেও মানুষ বিশ্বাস করতে শুরু করে। এখন এই খবরটি ভারতের কোনো কোনো গণমাধ্যমে এসেছে এবং ভারতের কোনো কোনো গণমাধ্যমে আওয়ামী লীগের নেতারা বক্তব্য দিচ্ছেন এই বিষয়টিকে কেন্দ্র করে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক যেমন আহ বাহাউদ্দিন নাসিম, তিনি বলছেন, দলীয় সূত্রে আমরাও এই খবর পেয়েছি, সরকারের উদ্দেশ্য নিয়ে আমরা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছি। গত পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে এখনো পর্যন্ত আওয়ামী লীগের প্রায় তিরিশ জন নেতাকর্মী খুন হয়েছেন, তাদের নিপীড়ন অত্যাচার করে খুন করা হয়। এর আগে গাজীপুরের কেন্দ্রীয় কারাগারেও জেল হত্যার চেষ্টা হয়েছিল, সেই পরিকল্পনা ফাঁস হয়ে যাওয়ায় হত্যা করা সম্ভব হয়নি। তিনি বলছেন, বাংলাদেশে গত বছরের পাঁচ আগস্টের পর বাংলাদেশে যত অঘটন হত্যাকাণ্ড ঘটেছে তা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রত্যক্ষ মদদে হয়েছে, সরকার সরাসরি খুন খারাপিতে যুক্ত রয়েছে। হতেই পারে, তার এই অভিযোগ থাকতেই পারে, কিন্তু প্রকৃত পক্ষে আসলে কি হচ্ছে? প্রথম প্রশ্ন হচ্ছে যে আসলেই দেশের বিভিন্ন জেলা কারাগারে থাকা আওয়ামী লীগের এই নেতাকর্মীদের একসাথে জড়ো করা হচ্ছে কিনা এবং ঢাকা কেন্দ্রীয় কারাগারে আনা হচ্ছে কিনা, সেটি যদি হয়ে থাকে অস্বাভাবিক কিছু নয়। কেন অস্বাভাবিক কিছু নয়? তার কারণ আমরা জানি যে দেশের জেলা কারাগারগুলো যথেষ্ট অরক্ষিত। সামনে যে পাঁচ আগস্ট আওয়ামী সরকার পতনের দিবস এবং অভ্যুত্থানের এক বছর পূর্তি হতে যাচ্ছে, এই পাঁচই আগস্ট কেন্দ্র করে সরকারের একটি সাজ সাজ রব রয়েছে, নানান আয়োজনের দিনটি উদযাপন করবে। এটি যেমন সরকার উদযাপন করে, পাশাপাশি কথাও আমরা জানি সরকারের মধ্যে একটি চাপা আতঙ্ক কাজ করছে, অনেকেই তেমনটি মনে করেন। কেন? নানান ধরনের গুঞ্জন বলি, গুজব বলি, সত্যতার কিছু লেশমাত্র থাকলে থাকতেও পারে, জানি না। এরকম কথা শোনা যাচ্ছে যে পাঁচ আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ বিশাল কোনো কিছু পরিকল্পনা করছে। এমনও অনেকে বলছেন যে পাঁচ আগস্টের আগেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পতন ঘটে যেতে পারে, আওয়ামী লীগ এমন কোনো ধরনের অ্যাকশনে যেতে পারে। যদিও তার কোনো নমুনা আমরা এর মধ্যে এখনো পর্যন্ত দেখিনি। এর মধ্যে হরতালের কর্মসূচিও দেওয়া হয়েছিল, তার কোনো প্রতিক্রিয়া আমরা সেই হরতালগুলোতে দেখিনি। তবে শোনা যাচ্ছে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, রাজনীতি শেষ বলে কিছু নেই, এটিও আমি বিশ্বাস করি। এখন দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের আগে বা ওই দিনও দেশে কোনো কোনো কারাগার ভেঙে জঙ্গিবাদের সঙ্গে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট অভিযোগে আটক অনেকেই যেমন বেরিয়ে এসেছে, তারা কারাগার ভেঙে বেরিয়ে এসে আবার জঙ্গিবাদী তৎপরতায় মেতে উঠেছে, এই কথাও তো সত্য। তো সেই দৃষ্টান্ত তো সরকারের সামনে রয়েছে। আবার আওয়ামী লীগ নিয়ে যে আতঙ্কটা তাদের রয়েছে, সব মিলিয়ে সরকার একটু বেশি সিকিউর অবস্থায় থাকতে চাচ্ছে। সারা দেশের কারাগারগুলো থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের এনে হাইলি সিকিউর অবস্থা তারা রাখতে চাচ্ছে। আবার ষোলোই জুলাই গোপালগঞ্জে যে রণক্ষেত্র সৃষ্টি হলো, তার এক পর্যায়ে আমরা দেখলাম যে কারাগারে একটি গ্রুপ হামলা চালালো এবং সরকারের ভাষ্য অনুযায়ী গোপালগঞ্জ জেলা কারাগারে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আটক রয়েছেন তাদেরকে ছিনিয়ে নিতেই এই ঘটনা ঘটানো হয়েছিল। তো যদি সত্যি হয়ে থাকে তাহলে সরকার নিশ্চয়ই সেই আতঙ্কের জায়গা থেকে এই ব্যবস্থাটি করতে পারে। এবং কাশিমপুর কারাগার বা কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার, এগুলো তো আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন খুব হাই প্রোফাইল বন্দীদের রাখা হয়, সেটি সেই জায়গা থেকে এমন একটি ব্যবস্থা নেওয়া হতে পারে। কিন্তু যেই বিষয়টি ভয়ঙ্কর আকারে আমাদের সামনে আসছে, পাশাপাশি যে তথ্যটি যে সবাইকে হত্যা করা হতে পারে, এটি আমার মনে হয় একটু বেশি গুজব হয়ে যাচ্ছে। এই সময় এসে এটি সরকারের করার কথা নয়। যদিও সরকার এমন অনেক কিছু করে ফেলছে যা আমাদের ধারণার বাইরে, তারপরে এটি বোধহয় সম্ভব না। তারপরে একটা বিচার প্রক্রিয়া তো শুরু হয়েছে, সেটি প্রশাসনের বিচার প্রক্রিয়া হোক কিংবা প্রকৃতপক্ষের বিচার প্রক্রিয়া হোক, তা নিয়ে যতই বিতর্ক হোক না কেন হচ্ছে তো। আর তাদেরকে হত্যা করে কি এমন অ্যাচিভ করবে সরকার? সেখানে তো মানে আমির হোসেন আমু কিংবা শাহজাহান খান, আনিসুল হক, সালমান এফ রহমানের মতন হাই প্রোফাইল কিছু বন্দী রয়েছে, জুনায়েদ আহমেদ পলকের মতো মানুষেরা রয়েছেন, কিন্তু তাদেরকে হত্যা করে আওয়ামী লীগ নেতৃত্ব শূন্য করা যাবে এটি তো মনে করার কোনো কারণ নেই। যেমন অনেকে এর প্রসঙ্গে আবার উনিশশো পঁচাত্তর তেসরা নভেম্বরে জেল হত্যাকাণ্ড বা জাতীয় চার নেতাকে হত্যাকাণ্ডের বিষয়টি সামনে নিয়ে আসছে। তো জাতীয় চার নেতার হত্যাকাণ্ড বা জাতীয় চার নেতার যে গুরুত্ব তখন ছিল, এখন এই অবস্থায় যারা হাই প্রোফাইল বন্দী রয়েছেন, এরকম দুশো মানুষকে একসাথে করলেও তো জাতীয় চার নেতার সমমর্যাদা হবে না।
জেলখানার সিকিউরিটি বাড়াতে হবে এবং সব সিকিউরিটি বাড়ানোর পরে আপনি জেলের দরজা গভীর রাতে খুলে দিবেন কিনা সেই নিরাপত্তা কে দিবে?
একটু সেন্সিটিভ ইস্যু, এবং তার আগে একটু স্যারকে আপনাদের জন্য মনে করিয়ে দিতে চাই যে আমরা পরশু আলোচনা করছিলাম, সারাদিন আমরা আমাদের চ্যানেলেও বলেছি, আমাদের ইনফরমেশনের ভিত্তিতে আমাদের সোর্স জানাচ্ছিল যে গভর্নমেন্টের এক্সিট খুঁজতে গিয়ে গভর্নমেন্ট ইলেকশন ডিক্লেয়ার করাটা ছাড়া তার আর কোনো পথ নেই। সেরকমই আভাস পাওয়া গেছে রাজনীতিতে, আগামী সপ্তাহে এরকম একটা ডিক্লারেশন আসবে কবে নির্বাচন, সুস্পষ্ট ডিক্লারেশন। তো আমরা সেটা নিয়ে আলোচনা করেছিলাম যে কোনো মিডিয়া বা মেইন স্ট্রিম সিরিয়াস মিডিয়াতে ওইসব আলোচনা হওয়ার আগে আমরা বিষয়টা আমাদের যারা আমাদের পরিসরে যারা আছে তারা জানতে পেরেছেন। আমি কলিমুল্লাহ স্যারের কাছে স্পষ্টগত জিনিসটা যেতে চাই, সেটা হলো যে গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তাকালে আমি আজকেও দেখলাম আমাদের সাবেক সাংবাদিক, টেলিভিশন সাংবাদিক মোম শারমিন শামস, উনি একটা পোস্টে লিখছেন যে সারা দেশ থেকে আওয়ামী লীগ নেতা কর্মী যারা জেলে আছেন, কারাগারে আছেন, তাদেরকে ঢাকায় কেন্দ্রীয় কারাগারে আনা হচ্ছে। স্যার, এই খবরটা আপনার নিশ্চয়ই চোখ পড়েছে এবং দেখলাম আপনি দু একটা সোশ্যাল মিডিয়া বিষয়ে কথা বলেছেন। আহ আসলে কি ঘটনা, কি কি হতে যাচ্ছে কারাগার কারাগার কেন্দ্রিক?
দেখুন, আমি ওয়ার্ল্ড নামে একটা মাধ্যমে প্রথম এটি নজরে পড়লো, পড়ার পরে আমার কাছে মনে হলো যে বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার। তো আমি একটি আমেরিকান এবং একটা কানাডিয়ান অনলাইন মিডিয়ামে বিষয়টা নিয়ে আলাপ করি। তার ধারাবাহিকতায় আপনার বোধহয় বিষয়টা নজরে পড়েছে বলে আপনি ফোরফ্রন্টে নিয়ে আসলেন বিষয়টা। এখন ধরুন আমি জাতীয় জীবনের দুটি সময়ের প্রেক্ষিতে এক নয়, তারপর যদি প্যারালাল খুঁজে নেওয়ার চেষ্টা করি তাহলে খন্দকার মোশতাক আহমদ যখন মহামান্য রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন, সেই সময় আপনার দায়িত্ব বা ক্ষমতা গ্রহণের পরপরই তিনি চেষ্টা করেছিলেন একটা পার্লামেন্টারি আপনার সেশন বসাতে। এখন সেখানে দেখলেন খুব হস্টাইল রিসেপশন, মানে তার যে পলিসি বা চিন্তা ভাবনা তার সঙ্গে টো করতে নারাজ তৎকালীন আওয়ামী লীগের নেতৃবৃন্দ। ফলে তিনি সেটা ডিসব্যান্ড করে ভিন্ন পথ ধরলেন, ইনফরমালি অ্যাপ্রোচ করলেন চার সিনিয়র নেতাকে, এবং তারা যখন সেটি হলো সেই বিয়োগান্তক তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তরে রাষ্ট্রীয় আপনার পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসের ঘটনাটি ঘটল, জেল হত্যা। এবং এটি জি জাতীয় জাতীয়তা, এটার সঙ্গে আবার মজার ব্যাপার হচ্ছে তখন জেলার হিসেবে দায়িত্ব পালন করছিলেন আমাদের ইমিডিয়েট পাস্ট প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল মহোদয়ের পিতা। তিনি ঘটনা ঘটে যাওয়ার সপ্তাহখানেক পরে একটা ডায়েরি করে রেখেছিলেন, কারণ ভবিষ্যতে বিষয়টি নিয়ে কথা উঠলে that will act as his defence. তো এই যে ঘটনাটি, সেটি অনেকের মনে আপনার আশঙ্কার জন্ম দিয়েছে। একেবারে যেটাকে এক ধরনের ট্রানজিট জেলখানা হিসেবে বিবেচনা করা হয় কেরানীগঞ্জের নবনির্মিত ভবন। এবং কালকে আমি যার সঙ্গে শো করছিলাম, অ্যাঙ্কর সুলতানা, তিনি যখন এই ভবনটির উদ্বোধন ফর্মালি হয়নি তার আখ্যানে সেটি ভিজিট করেছিলেন এবং খুব ইমপ্রেসড হয়েছিলেন। আধুনিকতম ভবন এবং বিভিন্ন রকম সুযোগ সুবিধা, অ্যামিনিটিস যেটাকে বলে, সেটি আছে। তো সেখানে আপনার সাবেক অনারেবল মেম্বার পার্লামেন্ট সাকসেসিভ ইলেকশনগুলোতে যারা নির্বাচিত বলে ডিক্লেয়ার্ড হয়েছিলেন এবং আপনার মন্ত্রীর মর্যাদায় বিভিন্ন দায়িত্বে ছিলেন, তাদের সবাইকেই আপনার হাজির করার একটা সংখ্যা প্রথমে জানা গিয়েছিল একশো আট জন, পরে এটা বেড়েছে বোধহয়, প্রক্রিয়াটি অব্যাহত আছে। তো এটা দুটো বিষয়, একটা হচ্ছে যে মানুষ মৃত্যুবরণের আগে তার শেষ ইচ্ছা, যেটা ভালোভাবে জীবনযাপন করে নেই, যেটা খেতে ভালো মন চায়, কিংবা অন্যান্য অ্যামিনিটিস যেমন শৌচাগার সুন্দর হতে হবে ইত্যাদি, তো সেরকম ব্যবস্থা দিয়ে এখানে আছে। তো সেটা অনেকের আবার আশঙ্কার জন্ম দিয়েছে। ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন, আন্তর্জাতিক প্রেশারও আছে। আপনার একটি রিফর্মড আওয়ামী লীগ যদি ইমার্জ করানো যায় তাহলে ইনক্লুসিভ যে শর্তটা সেটা পরিপূর্ণ হয় এবং রেজিম সেটার জন্য বাহবা নিতে পারে। সেরকম প্রচ্ছন্ন চিন্তা ভাবনাও থাকলে থাকতে পারে, আবার গান ডাউন করার চিন্তাও থাকতে পারে। মানে সব রকম ওয়াইল্ড স্পেকুলেশন এখানে আসলে অনেকের মাথায় ঘুরছে। তো ফলে আপনার এক দলানে সবাইকে সমবেত করার এই যে প্রচেষ্টাটা, এটা কেউ ভালো চোখে দেখছেন বলে মনে হয় না। ধন্যবাদ।
Thank you sir, thank you very much আপনাকেও। আমি শেষ এক এক মিনিটে শুধু আবুল আলম স্যারের রিঅ্যাকশন নিব। আমরা এটা স্পেকুলেশনের মধ্যেই থাকলাম, যেহেতু বিষয়টা ওভাবে প্রতিষ্ঠিত কোনো খবর না। তারপরে স্যারের কাছ থেকে শুধু এক মিনিটে শুনে নিতে চাই যে বাংলাদেশের কারাগারে রাজনৈতিক বন্দী, এটা বাংলাদেশ সৃষ্টির সাথে এখন কোনো ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে, এবং যে গভর্নমেন্টই আসে প্রত্যেকটা গভর্নমেন্ট কেউ অভিযোগ থেকে মুক্ত না যে রাজনীতিবিদ বিপরীত বা প্রতিপক্ষ রাজনৈতিক ব্যক্তিত্বদেরকে তারা হয়রানি করে না, সবাই করে। এখনকার যে সিচুয়েশন, ডক্টর ইউনূস সরকারের সিচুয়েশনে এই জিনিসটা কতটা অ্যালার্মিং? ধরে নিলাম যে কোনো রকম কিছু হলো না, কিন্তু জামিনের ক্ষেত্রে এবং সুনির্দিষ্ট অপরাধী যারা, বলাই হয় যে আওয়ামী লীগের যারা অপরাধ করেছে তাদেরকে যদি সরাসরি অভিযুক্ত করে শাস্তির আওতায় আনতো তাহলে ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা অনেক বেড়ে যেত, কিন্তু সেটা ঢালাও পর্যায়ে গেছে, হত্যা মামলা এসব ঢালাও পর্যায়ে গেছে। সেই ক্ষেত্রে কারাগারে যে চাপ পড়েছে, এই ধরনের খবর যদি ছড়ায় সেটা নিশ্চয়ই একটু শঙ্কা তৈরি করে। আমি এক মিনিট একটু আবুল আলম স্যারের মন্তব্য শুনে আজ শেষ করতে চাই।
আমাদের অতীতে উদাহরণ বা অভিজ্ঞতার কারণে আমরা এরকম একটা ধারণা তো করতেই পারি যে এক জায়গায় এতজন নেতাকে জড়ো করার কি কারণ। কলিমুল্লাহ সাহেব একদম পুরোপুরি ব্যাখ্যা করলেন। আহ গোপালগঞ্জে জেল ভাঙার চেষ্টা হয়েছিল, যদিও এটা সফল হয়নি। তো সে কারণে আমাদের জেলার জেলগুলোর যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে একটা কোশ্চেন উঠতে পারে, কোশ্চেন করাই যায়। তো এই কারণে আপনি সরাতে পারেন, গভর্নমেন্ট তো কিছু বলেনি, বাট এটা ইম্পর্টেন্ট যে গভর্নমেন্ট একশো চোদ্দ জন বা আরো একশো আট জন যেটাই নাম্বার হোক, তাদেরকে একটা জেলে কেরানীগঞ্জে নিয়ে আসছেন। কারণ আমাদের সিকিউরিটি যদি কনফার্ম হয় তাহলে কিন্তু আমাদের আরো সেন্ট্রাল জেল আছে, যেমন যশোর সেন্ট্রাল জেল আছে, রাজশাহী সেন্ট্রাল জেল আছে, আপনি খাপড়া ওয়ার্ডের এখনো আছে। তো আপনি এবং আমাদের আরো জেল আছে, এই ঢাকাতে আরেকটা আছে, চিটাগংয়ে আছে, তো আপনি তাদেরকে সরাতে পারতেন। আমি একসময় জেলখানায় ছিলাম, কর্নেল তাহেরের বিচারের সময় ঢাকা সেন্ট্রাল জেল থেকে প্রায় তিনশো মানুষকে সরানো হয়েছিল, যারা বিভিন্ন মানে বিশেষ করে যারা জাসদ রাজনীতির সাথে গণবাহিনীর সাথে যুক্ত ছিল, তারা তাই বিচারের সময় যাতে জেলে কোনো ঝামেলা না হয়, তো তখন এই বিভিন্ন জেলে পাঠানো ছিল, রাজশাহী, যশোর, চিটাগাং, কুমিল্লা। তো এই এটা হলে তখন মনে হতো যে না, আমরা সিকিউরিটির জন্য এটা করছি। বাট এখন তো একটা সংখ্যা থেকেই যায়, সংখ্যা থাকতেই পারে। এখন এই সংখ্যা থেকে তো মুক্ত হওয়ার কোনো পথ নাই। মুক্ত হওয়ার একটাই পথ যে জেলখানার সিকিউরিটি বাড়াতে হবে, এবং সব সিকিউরিটি বাড়ানোর পরে আপনি জেলের দরজা গভীর রাতে খুলে দিবেন কিনা সেই নিরাপত্তা কে দিবে? সেই নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের জেল কর্তৃপক্ষ বা জেলে তো পুলিশ গার্ড আছে, তাদেরকে আগে মিয়া ভাই বলা হতো, তো তারা কতটা প্রস্তুত, তাদের কাছে কতটা অস্ত্র আছে, আমাদের যে পুলিশ বাহিনী আছে, র্যাব আছে এবং সেনাবাহিনী আছে, তারা জেলখানাগুলোকে কতটা সুরক্ষিত করতে পারবেন। আমার ধারণা কেরানীগঞ্জকে টোটালি সুরক্ষিত করা উচিত, যেহেতু এই ধরনের সংকট সৃষ্টি হয়েছে, সেখানে সেনাবাহিনীর তত্ত্বাবধান থাকা উচিত, সেনাবাহিনী ক্যাম্পই থাকা উচিত সেখানে। আমরা একটা ব্রিজ ট্রিজ পাহারা দেওয়ার জন্য তো সেনাবাহিনী একটা ক্যান্টনমেন্ট বানায় ফেলি, কিন্তু এখানে আমরা সেনাবাহিনী দিতে পারি, সেনাবাহিনী মোতায়েন করতে পারি।
স্যার ধন্যবাদ, আবারও অনেক অনেক ধন্যবাদ Nazmul Hasan Kalimullah, doctor professor lieutenant Nazmul Hasan Kalimullah এবং আবুল আলম শহীদ খান স্যার, আপনাদের দুজনকে আমাদের দর্শকদের পক্ষ থেকে আবারও।
প্রিয় দর্শক, আপনারা একে একে সম্পূর্ণ বিশ্লেষকের বিশ্লেষণ শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক শ্রোতা, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।